আমার সকল বইপ্রেমী দর্শক বন্ধুদের দত্তপুলিয়া বইমেলাতে আন্তরিক স্বাগত জানাই।
Welcome back friends, আমি Sujoy, the guide Sujoy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ চলে এসেছি দত্তপুলিয়া বইমেলাতে দুই হাজার চব্বিশ। চলো এই বইমেলাটা একটু ঘুরে দেখি আর কেমন হচ্ছে এখানকার সাংস্কৃতিক অনুষ্ঠান, সেটাও তোমাদের সঙ্গে আজ তুলে ধরবো।
নদিয়া জেলার রানাঘাট মহকুমার ধানতলা থানার অন্তর্গত দত্তপুলিয়া হাই স্কুল ময়দানে অনুষ্ঠিত হচ্ছে দত্তপুলিয়া উৎসব এবং বইমেলা দু হাজার চব্বিশ। প্রতি বছরের ন্যায় এবছরও দত্তপুলিয়া উৎসব এই বিভিন্ন স্থানীয় লোকশিল্পীগণ, বিভিন্ন সাংস্কৃতিক ব্যক্তিবর্গ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন। স্থানীয় বিভিন্ন কালচারাল ক্লাবগুলো এই অনুষ্ঠানে তাদের অংশগ্রহণের মাধ্যমে এই অনুষ্ঠানটিকে এক অনন্য পর্যায়ে উপনীত করেছে। তার সঙ্গে রয়েছে বইমেলা। স্থানীয় এবং কলকাতার বিভিন্ন নামি দামি সংস্থার প্রতিনিধিরা এখানে তাদের স্টল খুলেছেন। তো বন্ধুরা, চলে আসতে পারো, একটু বিকাল সুন্দরভাবে উদযাপন করতে পারো পরিবারের সঙ্গে, আপনজনের সঙ্গে। চলে এসো। সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি তোমরা ঘুরে দেখতে পারো বিভিন্ন বইয়ের দোকানগুলিতে। আশা করি তোমাদের ভালো লাগবে। আকারে অন্যান্য বইমেলার তুলনায় ছোট হলেও আন্তরিকতা এবং প্রচেষ্টার কোনো খামতি এখানে আমরা দেখতে পাই না। এই মেলার বিশেষ আকর্ষণ এখানে একটি চিত্র প্রদর্শনী স্টল রয়েছে, যা তোমাদের অবশ্যই ঘুরে দেখতে হবে। এক কথায় বন্ধুরা, সত্যি সত্যি খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, তোমরা বইমেলায় আসতেই পারো। ষোলোই মার্চ দু হাজার চব্বিশ এই বইমেলার শুভ উদ্বোধন হয়েছে, চলবে আরও কয়েকদিন ধরে। আমি প্রথম দিন এই বইমেলায় উপস্থিত ছিলাম এবং ঘুরে দেখলাম। শান্ত, নিরিবিলি, পরিষ্কার পরিচ্ছন্ন এই পরিবেশ আমার কাছে সত্যি খুব ভালো লেগেছে। তোমাদের অবশ্যই ভালো লাগবে। যে সকল বইপ্রেমী দর্শক বন্ধুরা রয়েছে তারা এখানে অবশ্যই আসতে পারো। বই মানুষের জীবনে অন্যতম প্রধান সঙ্গী, সে বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। বর্তমান প্রজন্মের, এই নবীন প্রজন্মের যে সকল বন্ধুরা রয়েছে তারা অনেক বেশি মোবাইল এবং আধুনিক গ্যাজেটের প্রতি আসক্ত। কিন্তু ভুলে গেলে চলবে না যে এই আসক্তি আমাদের জীবনে একাকিত্ব নিয়ে আসে। জীবনে চলার পথে বিভিন্ন প্রতিকূল পরিস্থিতিতে আমাদের বুদ্ধি এবং আমাদের জ্ঞান, সঠিক জ্ঞান আমাদের বিভিন্ন সমস্যার সমাধান করতে সক্ষম। আর সেই সঠিক জ্ঞানের উৎস রয়েছে বিভিন্ন পুস্তকগুলির মাধ্যমে। চলো বন্ধুরা, একটা সন্ধ্যা একটা বিকাল না হয় আমরা অতিবাহিত করলাম কোনো এক বইমেলায়। তো বন্ধুরা, দত্তপুলিয়া বইমেলা থেকে সরাসরি আমি সুজয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যে সকল দর্শক বন্ধু আমার চ্যানেলে প্রথমবার জন্য এসেছো, অবশ্যই বলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে নতুন কোনো ব্লগে। ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।